সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু একটি নিউজ দেখতে পেরেছি যেখানে বলা হয়েছে মাধ্যমিক পর্যায়ের এক লাখ উনিশ হাজার শিক্ষককে টানা দশ দিন প্রশিক্ষণ দেবে মাউশি। এখানে বলা হয়েছে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের প্রায় আটাইশ হাজার স্কুল ও মাদ্রাসা শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য উন্নয়ন, কাউন্সিলিং এবং বুলিং প্রতিরোধে শিক্ষকদের প্রশিক্ষণ দেবে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। বুধবার একুশে মে মাউশির লার্নিং এক্সিলারেশন ইন সেকেন্ডারি এডুকেশনের প্রকল্প পরিচালক অধ্যাপক শিপন কুমার দাস গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, learning acceleration in secondary education প্রকল্পের আওতায় দুই হাজার ছাব্বিশ সালের অর্থাৎ নতুন বছরের শুরুতেই শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য উন্নয়ন, কাউন্সেলিং এবং বুলিং প্রতিরোধে মাধ্যমিক ও মাদ্রাসা প্রায় এক লাখ আঠারো হাজার নয়শো আশি জন শিক্ষককে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রায় আঠাশ হাজার স্কুল ও মাদ্রাসা এ প্রশিক্ষণের আওতায় পড়বে। প্রতি প্রতিষ্ঠান থেকে গড় প্রতি চারজনকে দেওয়া হবে প্রশিক্ষণ। প্রতিটি জেলাতে প্রশিক্ষক প্রশিক্ষণ আয়োজন করা হবে। টানা দশ বারো দিন চলবে শিক্ষকদের এ প্রশিক্ষণ। প্রশিক্ষণ চলার সময়ে দেওয়া হবে সম্মানী ভাতা। বিশ্বব্যাংকের সহযোগিতায় চালু হওয়া learning acceleration in secondary education প্রকল্পটি বাস্তবায়ন করছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। পাঁচ বছর মেয়াদী এ প্রকল্প থাকছে শিক্ষকদের মান উন্নয়নে ট্রেনিং, মাধ্যমিক পর্যায়ে বুলিং প্রতিরোধে পাঁচশো সতেরোটি প্রতিষ্ঠানে সিসিটিভি ক্যামেরা স্থাপন, ছয় হাজার নয়শো আঠাশটি স্কুল ও তিন হাজার চারশো বারোটি মাদ্রাসায় প্রতিটিতে দুইটি করে মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন। এছাড়া আঠারো হাজার আটশো চুরানব্বইটি স্কুল ও নয় হাজার দুইশো একানব্বইটি মাদ্রাসা, স্কুল ও কলেজ অর্থাৎ স্কুল অ্যান্ড কলেজে এক হাজার চারশো বিশটিতে হবে লাইব্রেরি উন্নয়ন, তিরিশ হাজার পাঁচশো পঁচাশি জন শিক্ষককে দেওয়া হবে আইসিটি বিষয়ক প্রশিক্ষণ। ব্লেন্ডেড লার্নিং বিষয়ে প্রশিক্ষণ পাবেন ষাট হাজার চারশো আশি জন শিক্ষক এবং সাতাশ হাজার একশো আশি জন নতুন শিক্ষককে দেওয়া হবে বেসিক প্রশিক্ষণ সহ থাকছে বেশ কিছু প্রশিক্ষণ। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে শুরু হওয়া প্রকল্প দুই হাজার আঠাশ সালের মধ্যে সব কাজ বাস্তবায়ন করা হবে বলে জানা গেছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।